নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে পনিরের একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। দুশো গ্রাম পনির নিয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর ফোড়নের জন্য লাগছে একটা তেজপাতা, শাহ জিরে, দারচিনি, শুকনো লঙ্কা, এলাচ, পেঁয়াজ কুচি, লবণ, চিনি, সর্ষের তেল, দই, কাঁচা লঙ্কা, ঘি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর লাগছে গরম মশলা গুঁড়ো, আদা রসুন আর টমেটো কুচি। পেঁয়াজ ভাজবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। পেঁয়াজ ভাজা তেলের মধ্যে আদা আর রসুনটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে নেব। আদা রসুনটা হালকা ভাজা হয়ে গেছে, এবার কুচিয়ে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি। এটা এক দেড় মিনিট ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এগুলো ঠান্ডা হয়ে গেলে সব একসঙ্গে পেস্ট করে নেব। ভেজে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। ফোড়ন দেওয়ার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ আর সাজিরে।
বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ছোটো চামচের এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখেছি যাতে মশলাটা না পুড়ে যায়। ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তিন চামচ মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো ছোটো চামচের। ছোটো চামচের হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর একটু তেল দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর মশলাটা ঠান্ডা হয়ে গেলে আমি ফেটানো দইটা দিয়ে দেবো। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ফেটানো দইটা দু চামচ দিয়ে দিচ্ছি। আমি মশলার সঙ্গে দইটা ভালো করে মিশিয়ে নেব, তারপরে গ্যাসটাকে অন করব। এবার গ্যাসটা অন করে দিচ্ছি। দু তিন মিনিট দইয়ের সঙ্গে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
এবার আমি স্বাদ মতো চিনিটা দিয়ে দিচ্ছি আর চিড়ে রাখা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর ঝোলটা ফুটে উঠলে পনিরগুলো দিয়ে দেবো। ছোটো চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ ঘি ছোটো চামচের। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পনিরগুলো। এবার পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। পনির মশলা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কিছু রেসিপি নিয়ে আসবো।